নির্বাচন ব্যবস্থা সক্ষমতা পরিক্ষা করতে স্থানীয় সরকার নির্বাচন চায় পাবনা ৩ জামাতে আমির অধ্যাপক আলী আজগর। পাবনা থেকে PS TV chairman Shamim Ahmed এর ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
তারা বুকের রক্তগুলো ঢেলে দিয়ে বাংলার জমিনকে ফ্যাসিস্ট মুক্ত করে দিয়েছে। আর আগামী দিনেও ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়া হবে, এইটাই ছিল জুলাইয়ের চেতনা। আর এই পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, তাহলে কালো টাকা, পেশি শক্তি, জোর করে দিনের ভোট রাত্রে নেওয়া, এই সুযোগ আর থাকবে না।
পাবনা ভাঙ্গুড়া খানমরিচ মহিষবাথান স্কুল চত্বরে বাংলাদেশ জামাতে ইসলাম জুলাই গণ অভ্যুত্থান তুলে ধরেন। শুরুতেই খানমরিচ ইউনিয়ন আমির অধ্যাপক আবুল কালাম আজাদ তিনি সাংগঠনিক বিভিন্ন আলাপ আলোচনা করেন। তারা মানুষের কল্যাণে কাজ করে যেতে চায়, সকল কর্মীদের অ্যাক্টিভ হয়ে কাজ করার পরামর্শ দিয়ে যান। অধ্যাপক আলী আজগর তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, তা না হলে অতীতের স্বৈরাচারী সরকারের মতন এবারের নির্বাচনও তাই হবে। তিনি দাবি জানান, পিআরপি পদ্ধতিতে নির্বাচন হলে কালো টাকা, পেশি শক্তি, জোর করে দিনের ভোট রাতে নেওয়া এই সুযোগ আর থাকবে না। এই দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উত্থাপন করে তুলে ধরেন। অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশনকে পরীক্ষা করতে স্থানীয় সরকার নির্বাচন চায় জামাতে ইসলাম, আর এটার মাধ্যমেই পরীক্ষা হয়ে যাবে নির্বাচন কমিশন। তিনি বলেন, এটা আমাদের কথা নয়, এটা জনগণের কথা। সব শেষে তিনি বলেন, অতীতের ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে সবগুলো সেক্টরে গোটা বাংলাদেশকে মৃত্যুতে পরিণত করেছে। আরও বলেন, আমরা দায়িত্ব পেলে দেশের সর্বস্তরের জনগণের সেবক হয়ে কাজ করব, এমন প্রতিশ্রুতি জানান। সাংগঠনিক ঐক্যবদ্ধ হয়ে জনগণের সেবা করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। নির্বাচন কমিশন পরীক্ষা করার জন্য স্থানীয় নির্বাচন চায় জামাতে ইসলাম।
এই দাবিগুলো আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই দাবি আমরা উত্থাপন করলাম। আমরা চাই অবিলম্বে এই জুলাই মাসের ভিতরেই, 36শে জুলাইয়ের ভিতরেই এই দাবিগুলো, মৌলিক দাবিগুলো পূরণ করে তারপরে নির্বাচন হবে ইনশাআল্লাহ।